আর বলা হচ্ছে রথে যদি ভগবানকে দর্শন করে নিয়েছো, সূত সংহিতায় বলা হচ্ছে দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। দোলে মানে দোলায়, ঝোলনায়, ঝোলায় যদি গোবিন্দকে দর্শন করে নিয়েছো, চাপ মানে নৌকা, নৌকাতে যদি গোবিন্দকে দর্শন করে নিয়েছো, আর রথে তু বামনং দৃষ্টা, রথে যদি ভগবানকে দর্শন করে নিয়েছো, তাহলে পুনর্জন্ম আর হবে না। তবে জানতে হবে মনের মধ্যে কুবুদ্ধি কুচিন্তা নিয়ে দর্শন তুমি যদি একশো জন্ম ধরেও করো তাতে কোনো ফল পাওয়া যাবে না। আর সাক্ষাৎ Jagannath দেব বলেছেন কপিল সংহিতাতে, Jagannath দেব খুব সুন্দর বলেছেন, সেখানে বলা হচ্ছে গুন্ডিচাখ্যং মহাযাত্রা এ পশ্যন্তি মুদোনিতা সর্বপাপ বিনির্মুক্তা তে ইয়ান্তি ভুবনম মম। ভগবান বলছেন যে আমার এই গুন্ডিচা যাত্রা যে দর্শন করে নেয়, এই রথকে বলা হয় গুন্ডিচা যাত্রা, এই গুন্ডিচা যাত্রা যে দর্শন করে নেয় সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে গমন করে। ভুবন মানে সোজা কথায় বৈকুণ্ঠ ধামে গমন করে। এটা অন্য কেউ বলেনি, সাক্ষাৎ Jagannath দেব নিজে বলেছে। যেমন rathyatra দর্শন করলে সব পাপ থেকে মুক্ত হয়ে সে আমার ধাম গমন করে। তার rathyatra দর্শন করলে যদি এত পুণ্য হয়, তাহলে আমার Jagannath দেবের কত কৃপা। এই Jagannath দেবের মন্দিরে এক বিশেষ রীতি আছে, আগে ছিল এখনো আছে। কি রীতি? না, রাত্রবেলায় ভগবানের একটা শৃঙ্গার হয়, এই শৃঙ্গারের নাম হলো বড় শৃঙ্গার। আর এই সময় ভগবানকে পুষ্প দিয়ে সাজানো হয়। যত মন্দির দেখবেন প্রত্যেক মন্দিরে দুপুর বেলায় মানে ভগবানকে অভিষেক করার পরে ফুল মালা দিয়ে সাজানো হয়, কিন্তু পুরীতে Jagannath দেবকে রাত্রবেলায় পুষ্প দিয়ে সাজানো হয়। কেন জানা আছে? রাত্রবেলায় কেন সাজানো হয়? রাত্রবেলাতে শুতে যাবে, সাজালে কে দেখবে? কেন সাজায় রাত্রেবেলায়? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। ফুল শুকিয়ে যাবে। আচ্ছা যাক, তাও ভালো যে অন্তত উত্তর তো দিয়েছে, সাহস করে, আর সবাই চুপচাপ বসে আছে। না, বলা হচ্ছে, এই মা ঠিক বলেছে, বলা হচ্ছে রাত্রবেলায় গোপীরা বৃন্দাবনে অপেক্ষা করে, মাধব আসবে, কৃষ্ণ আসবে। তাই সেবকদের মনের ভাব, যদি Jagannath দেবকে এইরকম আলু থালু বেশে পাঠিয়ে দেই, আর যদি সখীরা বলে no no entry, get out, এইভাবে তোমাকে আমরা ঢুকতে দেব না, তাহলে তাই খুব সুন্দর করে সাজিয়ে দেয় যাতে প্রভু গিয়ে সেখানে রাসলীলা সুষ্ঠুভাবে করতে পারে। তাই সুন্দর করে রাত্রবেলায় সাজানো হয়। আর বিধান রয়েছে, এই শৃঙ্গার করার সময় যদি কোনো দ্রব্য ভগবানের অঙ্গ থেকে পতিত হয়ে যায়, তাহলে সেই দ্রব্যকে বিশেষ সম্মানের সাথে রাজার কাছে নিয়ে অর্পণ করা হয়। যথারীতি একদিন ভগবানের এমন অঙ্গরাগ চলছে, সুন্দর করে সেবা চলছে, ভগবানের অঙ্গ থেকে একটা বস্ত্র খুলে পড়ে গেছে। মনে করুন উত্তরীয় পরিধান করানো হচ্ছিল, উত্তরীয়টা খুলে পড়ে গেছে। সেবকেরা সেই উত্তরীয়টাকে গুছিয়ে রেখে দিয়েছে। পরের দিন যখন সকাল হয়েছে, যথারীতি ওই উত্তরীয়কে সেবকেরা হাতে করে নিয়ে যথা সম্মানের সঙ্গে রাজার বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে। মহারাজ তখন পাশা খেলায় ব্যস্ত, খেলায় মত্ত রয়েছে। মহারাজকে গিয়ে বলেছেন, মহারাজ এই Jagannath দেবের প্রসাদী বস্ত্র নিয়ে এসেছি, গ্রহণ করুন। মহারাজ এতটাই মগ্ন রয়েছেন পাশা খেলায়, একটু মন দিয়ে শুনবেন, এখান থেকে শিক্ষা পাওয়া যাবে। এতটাই মগ্ন রয়েছেন, কি করেছে, ডান হাতে তো পাশা ফেলবে, পাশার চাল দিতে হয়, আমরা দেখেছি না শকুনিকে পাশা খেলতে, পাশার চাল দেবে ডান হাতে। তাই কি করেছেন, বাঁ হাত বাড়িয়ে দিয়ে ওই প্রসাদী বস্ত্র গ্রহণ করেছেন। আচ্ছা, মন নেই কিন্তু, মন কোথায়? মন পাশা খেলার মধ্যে। প্রসাদ এসছে বলেছে, তাই বা হাতে নিয়ে নিয়েছে, উপরন্তু চিন্তা করছে কি করি, মাটিতে রেখে দিয়েছে। পাশা খেলায় মত্ত হয়ে গেছেন। যথারীতি পাশা খেলা হয়ে গেছে, সেবকেরা তাদের দায়িত্ব সম্পন্ন করে চলে গেছে। পাশা খেলা যখন শেষ হয়েছে, মহারাজের তখন হুঁশ এসছে, হায়রে আমি কত বড় অপরাধ করেছি। কেন? প্রথমত প্রসাদ কখনো বাঁ হাতে গ্রহণ করতে নাই। ভালোই আপনার হাতে যা কিছু থাক না কেন, দরকার হলে নিচে রেখে নিন, প্রসাদ কদাপি কখনো বাঁ হাতে গ্রহণ করতে নাই। প্রথমত উচিত হচ্ছে ডান হাত, আর তার থেকে বেশি উচিত হচ্ছে দু হাত জোর করে প্রসাদ নেওয়া। দু হাত দিয়ে, এটা হলো সম্মান। আমরা প্রণাম কিভাবে করি? দু হাত দিয়ে। এক হাতে প্রণাম করতে বারণ করা হয়েছে, এটা অসম্মান দেখানো হয়, সেটা প্রণাম বলা হয় না। তাই প্রসাদও যখন গ্রহণ করবে তখন অবশ্যই দু হাত লাগিয়ে প্রসাদ গ্রহণ করা উচিত। আর কখনো ভুল করে শুধুমাত্র বাঁ হাতে প্রসাদ কদাপি গ্রহণ করা উচিত নয়, এতে অপরাধ হয়। মহারাজ নিজেকে ধিক্কার দিতে লেগেছেন, আমি কত বড় পাপী, কত বড় অপরাধী, আমি কিনা মহাপ্রভুর প্রসাদ আসলো আর আমি কিনা তাকে বাঁ হাতে গ্রহণ করলাম, আর তাকে কিনা নিচে রেখে দিলাম গ্রহণ না করে। প্রসাদ পেলেই আগে প্রণাম করতে হয়, আর তাকে উপেক্ষা করে দিয়েছেন, নিচে রেখে দিয়েছেন। চিন্তা করছেন, এই পাপ দেহ নিয়ে আমি Jagannath মহাপ্রভুর কাছে দণ্ডায়মান হব কি করে?
এই পাপ থেকে আমি কি করে মুক্তি পাই, কি করলে পরে আমার এই পাপের প্রায়শ্চিত্ত হবে? চিন্তা করতে লেগেছেন। বেশ, যথারীতি একটা উপায় পেয়েছেন, মনে মনে এক উপায় বিচার করে পেয়েছেন। এখন রাজসভা বসেছে, হঠাৎ করে মহারাজ বলছেন, এই মন্ত্রী শোনো, এ কয়েকদিন হলো রাত্রবেলায় আমি ঠিক মতন ঘুমাতে পারছি না। কেন মহারাজ? কয়েকদিন হলো রাত্রবেলা আমি এত ভূতের ভয় পাচ্ছি, ভূতের ভয়ে আমি ঠিক করে ঘুমাতে পারছি না। কেন মহারাজ, আপনি ভূতের কি এমন দেখলেন যে ভূতের ভয়ে আপনি ঘুমাতে পারছেন না? বলে শোনো, আমি দেখি কদিন থেকে রাত্রবেলায় যখন আমি শয়ন কক্ষে যাই শয়ন করতে, আর জানলা দিয়ে একটা হাত প্রবেশ করে, আর এই ভূতের ভয়ের জন্য আমি ঘুমাতে পারি। মন্ত্রী বলে, বেশ মহারাজ, চিন্তা করবেন না, আমি তান্ত্রিক ডাকছি, যথাযোগ্য পূজা অর্চনা করব, আর পূজা অর্চনার মধ্য দিয়ে আপনার এই সব ভয় দূরীভূত হয়ে যাবে, যত কালো অশুভ শক্তি রয়েছে সব দূরীভূত হয়ে যাবে। মন্ত্রী যথারীতি তান্ত্রিক ডেকেছে, পূজা পাঠ করা হয়েছে, যাগ যজ্ঞ হোম সব করা হয়েছে, কিন্তু যথারীতি পরের দিন মহারাজ আবার সভায় এসে বলছেন, মন্ত্রী, এই যে এত তান্ত্রিক ডাকলে, এত পূজা পাঠ করলে, কিছুতেই তো কিছু হলো না, কালকর কালকে রাত্রবেলাতে আবার আমি ভূতের ভয় পেয়েছি, আবার সেই হাত দেখতে পেরেছি। মন্ত্রী বলে, আচ্ছা বেশ মহারাজ, তাহলে একটা কাজ করি, আজ রাত্রবেলায় আমি পাহারায় থাকব, দেখি কোথার থেকে ভূত আসে আর কোন হাত জানলার ভেতর থেকে প্রবেশ করে, আমি একবার দেখি। বেশ, রাত্র হয়েছে, মন্ত্রী তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে জানলার ওখানে পাহারা দেওয়ার জন্য। যথারীতি রাত গভীর হয়েছে, মহারাজ শয়নকক্ষে চলে গেছেন, শায়িত হয়েছেন। হঠাৎ করে রাত্রবেলায় দেখতে পাচ্ছে মন্ত্রী যে সত্য সত্যই জানলা থেকে একটা হাত দেখা যাচ্ছে। আর যেই মাত্র হাত দেখতে পেয়েছেন, মন্ত্রীর কাছে ধারালো তরবারি ছিল, তরবারির এক কোপে ওই হাত কেটে ফেলেছে। যথারীতি সকাল যখন হয়েছে, সেই কাটা হাত নিয়ে রাজসভায় এসে উপস্থিত হয়েছে। মহারাজ, মহারাজ, আর চিন্তা করবেন না, এই যে ভয় পেতেন আপনি, হাত প্রবেশ করতো, যে ভয় পেতেন, এই ভয় আপনাকে আর পেতে হবে না। এই দেখুন, কালকে রাত্রবেলাতেও এই হাত প্রবেশ করছিল আর আমি সেই হাত কেটে দিয়েছি, এই যে নিয়ে এসেছি আমার। কিন্তু মন্ত্রী অবাক হয়ে গেছে, রাজা উত্তরীয় দিয়ে তার বাম অঙ্গকে ঢেকে রেখেছে। মন্ত্রী চিন্তা করছে, আজ এত বছর আমি রাজার সঙ্গে রয়েছি, কোনোদিন তো মহারাজকে এমন ভাবে উত্তরীয় ধারণ করতে দেখিনি। আচ্ছা মহারাজ, কি ব্যাপার আজকে আপনি এভাবে উত্তরীয় ধারণ কেন করেছেন?
যখনই মন্ত্রী জিজ্ঞাসা করেছে তখন রাজা কি করেছে, ডান হাত দিয়ে তার ওই বাম স্কন্ধ থেকে উত্তরীয়টা সরিয়ে দিয়েছে। যখনই সরিয়ে দিয়েছে দেখছে যে কাটা হাতটা মন্ত্রীর হাতে রয়েছে সেটা আর কারো নয়, ওই মহারাজেরই বাম হাতটা তিনি কেটে দিয়েছেন। বুঝতে পারলেন যে মন্ত্রী ভূতের হাত ভেবে যে হাতটা কেটেছেন সেটা অন্য কারণ নয়, সেটা সাক্ষাৎ রাজা। মহারাজ, এ কেমন কথা, আপনি আপনার হাত কেন এভাবে কাটালেন? বলে, শোনো মন্ত্রী, এ অজান্তেই আমার দ্বারা এক বড় পাপ হয়ে গিয়েছিল। কি পাপ? আমি Jagannath মহাপ্রভুর প্রসাদকে বা হাতে গ্রহণ করেছিলাম, এই পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ আমি আমার হাতটাকে কাটিয়ে দিই। এখন জগন্নাথ পুরীতে একটা প্রথা আছে, যদি বিকলাঙ্গ হও কোনোভাবে তাহলে গর্ভ মন্দিরে বা মন্দিরের সেবার কাজে তুমি লাগতে পারো। অন্ধ, পঙ্গু, হাত নেই, বিকলাঙ্গ সোজা কথা যাকে বলা হয়, এমন হলে মন্দিরের কোনো সেবায় তুমি অংশগ্রহণ করতে পারো। এই নিয়ম মাফিক মহারাজের মন্দিরের সেবার কার্য বন্ধ হয়ে গেল। মহারাজ তার পরিবর্তে একজন লোককে নিযুক্ত করে দিয়েছেন, তার নাম মুদিরথ। যে আমি যে যে সেবা করতাম আমি তো আর করতে পারবো না, তুমি এই সেবাগুলো আজ থেকে পালন করো। এদিকে মন্ত্রী চিন্তা করছে যে আমি বড় পাপ করে ফেলেছি, অনুতপ্ত হৃদয়, কেন আমি না জেনে না বুঝে মহারাজের হস্ত আমি কেটে দিয়েছি। বেশ, এখন এই কাটা হাত কি করা যায়? তিনি কি করেছেন, এই জগন্নাথ বল্লভ বলে এক উদ্যান রয়েছে, জগন্নাথ উদ্যানে সেই কাটা হাতটাকে পুঁতে দিয়েছে। যথারীতি বেশ কয়েক বছর গেছে, রাজন এখন ওই মন্দিরের সেবা থেকে বঞ্চিত, মন্দিরের সেবা করতে পারে না, বাইরের থেকে সেবা করে কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে কোনো সেবা করতে পারে না। তাই কি করেন, রোজ ওই বাগানে ঘোরেন, জগন্নাথ বল্লভ ওই উদ্যানের মধ্যে ঘোরেন, ফুল তুলসী সব চয়ন করেন, মালা গাঁথেন আর সেগুলো সেবায় পাঠিয়ে দেন। হঠাৎ করে একদিন পায়চারি করছে, পায়চারি করতে করতে দেখছে খুব সুন্দর একটা গন্ধ আসছে, অপূর্ব সুন্দর একটা গন্ধ আসছে। কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে, খুঁজতে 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 গিয়ে একটা গাছ পেয়েছে, যে গাছের ফুল থেকে অপূর্ব সুন্দর এক গন্ধ আসছে। মালিকে ডেকেছে, এই মালি, তুমি কি জানো এই গাছটার, এই ফুলটার নাম কি? বলে, মহারাজ আমার তো এই ফুলের নাম জানা নেই, আমি জানি না এই ফুলের নাম কি। বলে, আচ্ছা বেশ শোনো, এক কাজ করবে, এই গাছটিকে খুব ভালো করে তত্ত্বাবধানে রাখবে, খুব ভালো করে দেখাশোনা করবে, এই গাছের ফুল পাতা যেন কেউ না ছেড়ে। আমি আগে নাম জানি কি নাম, তারপরে আমি এই ফুল Jagannath দেবের সেবায় অর্পণ করব। তো ততদিন তুমি কিন্তু ধ্যান রাখবে কেউ যেন এই ফুল চুরি না করে, ডালপালা যেন কেউ না ভাঙে। বেশ মহারাজ, তাই হবে।
বেশ কয়েকদিন গেছে, হঠাৎ করে মহারাজ আবার ঘুরতে ঘুরতে ওই রাস্তায় এসে উপস্থিত হয়েছে। ওই গাছের কাছে যখনই এসছে, দেখছে গাছে কোনো ফুল নাই, ডাল পাতা ভাঙা, একদম যেন তছনছ হয়ে রয়েছে গাছটা। মালিকে হাত দিয়েছে, মালিক তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম যেন এই গাছের ফুল কেউ যেন না তোলে, আর ফুল তো ফুল, গাছের কি অবস্থা করেছো, ডাল পাতা এভাবে ভাঙা কেন? মহারাজ সত্য বলছি, এই গাছের ফুল না তো আমি তুলেছি, না তো আমি কাউকে দেখেছি এই ফুল তুলতে। আমি সব সময় পাহারায় ছিলাম, কিন্তু আমি কয়েকদিন থেকে দেখছি এই গাছের ফুল থাকে না, পাহারায় থাকি, কিন্তু কখন যে কে কিভাবে এই ফুল নিয়ে যায় আমি বুঝতে পারি না। বলে শোনো, তোমাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, Jagannath মহাপ্রভুকে এই পুষ্প অর্পণ করব ভেবেছিলাম, আর তুমি সেই দায়িত্ব যখন ঠিক করে পালন করতে না পারলে, যাও তোমাকে আমি শাস্তি দিচ্ছি, আগামীকাল সকাল হতেই তোমার প্রাণদণ্ড হবে, তোমাকে মৃত্যুদণ্ড দিলাম। কারাগারে আটকে রেখে দিয়েছেন কয়েদিকে মতন মালিকে। মালি এখন সারাক্ষণ খালি ক্রন্দন করছেন, Jagannath মহাপ্রভুকে ডাকছেন, প্রভু এ তোমার কি লীলা, তোমার যদি ইচ্ছা থাকে আমার প্রাণ নেওয়ার ভালোই নিয়ে নাও, কিন্তু এ কেমন কথা, মিথ্যা অপবাদ দিয়ে রাজা আমাকে কারাগারে আবদ্ধ করে রাখলো, আটকে রাখলো, আর মিথ্যা অপবাদ দিয়ে আমাকে মৃত্যুদণ্ড দিল। আমি তো চুরি করি নাই প্রভু, না তো আমি চুরি করেছি, না তো আমি কাউকে দেখেছি চুরি করে নিয়ে যেতে, আমি তো সব সময় পাহারায় ছিলাম, কিন্তু কে কিভাবে চুরি করলো তা তো আমি জানি না। তাহলে আমার শাস্তি কি করে হয় প্রভু? আর তোমার যদি ইচ্ছা হয় আমার প্রাণ নেওয়ায়, তাহলে বেশ তাই হোক, আগামীকাল আমার প্রাণদণ্ডই ধার্য। ক্রন্দন যখন করছে, হঠাৎ করে এই মালিও Jagannath মহাপ্রভুর পরম ভক্ত ছিল। Jagannath মহাপ্রভু স্বপ্নাদেশ করেছেন, স্বপ্নে এসে বলেছেন চিন্তা করো না, আগামীকাল তোমার কোনোভাবেই প্রাণদণ্ডের শাস্তি মজুদ হবে, চিন্তা করো না। এদিকে রাত্রবেলায়, সেই রাত্রবেলাতেই রাজার স্বপ্নে গিয়ে Jagannath মহাপ্রভু রাজাকেও আদেশ করেছে, বলে শোনো, এই যে তুমি মালিককে আটকে রেখেছো, এই ফুল চুরির সঙ্গে গাছের পাতা ছেঁড়ার সঙ্গে ওই মালি কোনোভাবে যুক্ত নয়, এর সঙ্গে মালির কোনো যোগ নাই। মালি না তো চুরি করেছে, না তো কাউকে চুরি করতে দেখেছে। মালিকে তুমি বৃথাই ওখানে আটকে রেখেছো কারাগারে, মালিকে মুক্ত করে দাও। স্বপ্নে বার্তালাপ চলছে রাজনের সঙ্গে। রাজন বলছে, প্রভু তাহলে ফুল কোথায় গেল? বলে শোনো, এই ফুল আমার অত্যন্ত প্রিয়, এই ফুল আমার অত্যন্ত প্রিয়, তাই এই ফুল আমি নিজেই চুরি করেছি, আমি নিজেই নিয়েছি এই ফুল, অন্য কেউ চুরি করে নাই। আর শোনো কেন প্রিয় সেটাও শুনে যাও। রাজনকে বলছে, রাজন এই যে তুমি অপরাধ করেছিলে, অপরাধ বোধে মন্ত্রীর দ্বারা তোমার যে হাত কাটিয়েছিলে, মন্ত্রী বড় অনুতপ্ত ছিল তোমার হাত কেটে, তাই মন্ত্রী কি করেছিল, তোমার সেই কাটা যাওয়া হাত এই উদ্যানে এনে পুঁতে দিয়েছে, আর তার ওপরেই এই ফুল গাছটা বড় হয়েছে। আর যেহেতু তোমার হাতের ওপরেই এই ফুল গাছ বড় হয়েছে, তোমার ভক্তি স্বরূপ এই ফুলের থেকে সেই ভক্তি স্বরূপ সুগন্ধই নির্গত হচ্ছে, যে ফুল আমার এত প্রিয়। এই কারণেই আমি এই ফুল চুরি করেছি। কেন আমি আর অপেক্ষা করতে পারছিলাম না। তুমি তো অপেক্ষা করছিলে কতক্ষণে ফুলের নাম জানবে, তারপরে সেই ফুল আমাকে অর্পণ করবে, কিন্তু আমি এত অপেক্ষা আর করতে পারছিলাম না, তাই আমি নিজে গিয়ে সেই ফুল নিজেই চুরি করেছি। যাও, মালিকে আর অযথা কষ্ট দিও না, মালিকে ছেড়ে দাও। আর আজ থেকে এই গাছের নাম হবে দায়ন গাছ বা দয়ান গাছ। উড়িয়া শব্দ, একটুখানি মারপ্যাচ আছে, সঠিক উচ্চারণ কি তা আমিও জানি না, এক Jagannath দেবী জানে আর উড়িয়াবাসীরাই জানে। কোথাও বলা হয় দায়ন গাছ, কোথাও বলা হয় দয়ান গাছ। দয়া, কৃপা শব্দ থেকে, যেহেতু কৃপা করেছেন বিশেষ, তাই সেই দয়া থেকে শব্দ এসেছে দয়ান বা দায়ন। আর Jagannath দেব আরো বললেন, যাও ওই মালিকে ছেড়ে দাও, আজ থেকে ওই মালির নাম হবে দয়ান মালি। আর শোনো, যাও এই প্রতি বছর চৈত্র মাসের এই শুক্ল পক্ষের এই চতুর্থীর দিন এই দায়ন ফুল চুরি উপলক্ষে তুমি বিশেষ উৎসবের আয়োজন করো। যখনই স্বপ্নাদেশ করেছেন, আর এতটুকু বলেছে তুমি দুঃখ করো না, এই যে তুমি মন্দিরের সেবা থেকে বঞ্চিত ছিলে, দেখুন কত বড় দয়া, তুমি যে সেবা থেকে বঞ্চিত ছিলে কেন তোমার হাত নাই, চিন্তা করো না, তোমার হাত তুমি আবার পূর্ববৎ ফিরে পাবে। যখনই স্বপ্ন ভেঙেছে, মহারাজ উঠে দেখছেন সত্য সত্যই যে হাতটা তিনি মন্ত্রীকে দিয়ে কাটিয়ে দিয়েছিলেন সেই হাতটা পূর্বের মতন তার দেহের সঙ্গেই লেগে রয়েছে। বলিয়ে Jagannath ভগবান কি। কেমন কৃপা চিন্তা করুন, যেই হাত কেটে ফেলেছিলেন, যে হাত পুঁতে দিয়েছিলেন, যার উপরে ফুল গাছ হয়ে গেছে, Jagannath দেবের কৃপায় সেই হাত মহারাজ আবার ফিরে পেয়েছে। আর উঠে গিয়ে কি করলেন, ওই মালিকে মুক্ত করে দিয়েছেন, মালিকে সব কথা বলেছেন। যথারীতি মালি আর রাজা সব সেবকদের নিয়ে ওই গাছের পুষ্প দিয়ে Jagannath মহাপ্রভুকে আবার সুন্দরভাবে সাজিয়ে বিশেষ উৎসবের আয়োজন করেছে। পুরীতে গেলেই যে আপনি রথের সব পুণ্য ফল পাবেন এটা কিন্তু নিশ্চিত নয়।
মনে মনে কুচিন্তন করলেন আর অশুদ্ধ অপবিত্র অবস্থায় এসে রথ ধরলেন, আর তাতে আপনি চিন্তা করলেন পুরীতে আছি, সব পুণ্য আমি পেয়ে গেলাম, তা কিন্তু ঠিক। ভক্তি যদি থাকে, আপনার বাড়ির পাশের ছোট্ট বাচ্চাটিও যে রথ টানছে তার মধ্যেও আপনি Jagannath কেই দর্শন করতে পারেন। আর যদি ভক্তি না থাকে তাহলে পুরীতে গিয়েও দেখবেন ওই কাঠের গাড়ি চলছে আর তার মধ্যে কাঠের বিগ্রহ বসে আছে, ভগবানকে দেখতে পারেন। আর বলা হয় রথের রশি একটু স্পর্শ করলেও তার অনেক পুণ্য রয়েছে, অনেক পুণ্য। বলে রথের রশি স্পর্শ করা মাত্রই Jagannath দেব আপনার মনোবাঞ্ছা পূর্তি করে দেয়। কত বড় কৃপা। আর যথারীতি সেই শুভ দিন আসছে আগামী শুক্রবার। সবার কাছে একটাই অনুরোধ, রথে যে যে অংশগ্রহণ করতে চান, কারণ আমি জানি এখানে যারা বসে আছেন সবাই সাত্ত্বিক আহার গ্রহণ করেন না, তাই এই কথা বিশেষ করে বলা। যারা মনে করবেন রথে অংশগ্রহণ করবেন, অবশ্যই সেই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করে অন্তর বাহির পবিত্র থেকে তারপরেই এই রথে অংশগ্রহণ করবেন। মনে করলেন আমিষ আহার করলাম, ও কোনো অসুবিধা নেই, স্নান করে ধৌত বস্ত্র পরে চলে গেলাম রথের রশিতে টানতে টান দিতে, তাতে কিন্তু কোনো লাভ হয় না। অবশ্যই যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাদের তো কোনো অসুবিধা নাই। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না তারা অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করে তারপরেই রথে অংশগ্রহণ করবেন। বাকিটা দেখুন, বিধান বলার দায়িত্ব আমার, বাকি আপনারা কে কিভাবে পালন করবেন তার দায়িত্ব আপনাদের। সুতরাং আমার অনুরোধ এতটুকু যে সবাই সাত্ত্বিক আহার গ্রহণ করে শুদ্ধভাবে তারপরেই রথে অংশগ্রহণ করবেন। কারণ দেখুন, এই রথ কিন্তু সামান্য বিষয় নয়। আমরা মনে করি ওই রথ চলবে শুধু তাই নয়, এই রথের মধ্যে ভগবানের একটা বিশেষ অনুভূতি রয়েছে। কি অনুভূতি? আচ্ছা, Jagannath এর রথ দর্শন করলে, রথ ধরলে এত কৃপা কেন হয়? কারণ কি জানা আছে? রথের রশিদে টান দিলে এত কৃপা কেন হয়? কেন হয়? এটা হলো একদম সোজা কথায় আমরা বলি না গিভ অ্যান্ড টেক পলিসি, কিছু দিলে কিছু পাওয়া যায়। গোবিন্দ তাই, গোবিন্দ বলছে আমাকে কিছু দাও তাহলে আমি তোমাকে কিছু দেবো। তাহলে কি দেবে? বলে দেখো, আমার মন চেয়েছে আমি সখীদের সঙ্গে দর্শনে যাব, বৃন্দাবন যাত্রা করব। পুরীর মন্দিরকে বলা হয় দ্বারকা।
আর গুন্ডিচা মন্দিরকে বলা হয় বৃন্দাবন। এই কারণে দেখবেন যখন উল্টো রথ আসে, উল্টো রথের সময় গৌড়ীয় ভক্তগণ কেউ পুরীতে থাকে না, দর্শন করে না। কেন? বলে তারা মানতে পারে না যে আমার প্রাণ গোবিন্দ বৃন্দাবন এসেছিল, আবার বৃন্দাবন ছেড়ে দ্বারকায় ফিরে যাচ্ছে। বৃন্দাবনের কৃষ্ণ আর দ্বারকার কৃষ্ণের মধ্যে অনেক পার্থক্য আছে। বৃন্দাবনের কৃষ্ণ আমাদের সখা, আর দ্বারকার কৃষ্ণ তিনি রাজা, আমাদের ধরাছোঁয়ার বাইরে। তাই গৌড়ীয় বৈষ্ণবগণ কখনো উল্টো রথ দেখেন না। এখন গোবিন্দ তাহলে, Jagannath তাহলে এত কৃপা কেন করে? বলে দেখো, আমাকে সখীদের সঙ্গে মিলনে মিলিত হতে যে এত সাহায্য করছে, আমার রথ টেনে যে বৃন্দাবনে নিয়ে যাচ্ছে, তাহলে তার মনোবাঞ্ছা আমি কি করে না পূরণ করে থাকি? যে আমাকে আমার সখীদের সঙ্গে মিলন করতে এত সাহায্য করছে, রথ টেনে টেনে বৃন্দাবনের দিকে নিয়ে যাচ্ছে, তা আমারও কর্তব্য যে যে ভক্ত যে মনোবাঞ্ছ বাসনা নিয়ে আমার এই রথের রশি ধরেছে, আমার রথকে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃন্দাবনের দিকে, আমিও তার মনের বাসনা সব পূর্তি করে দিই, পূর্ণ। প্রেম সে বলো। এ কারণে বলা হয় রথের রশিতে হাত দিলে পরেই Jagannath দেব তার মনের বাসনা সব পূর্ণ করে। শুদ্ধ সাত্ত্বিক ভাব দিয়ে শুধুমাত্র ওই সাত্ত্বিক আহার গ্রহণ করলাম আর মনে মনে কুচিন্তন করলাম, তাতেও কিন্তু কোনো কাজ হয় না। সাত্ত্বিক আহার আর সাত্ত্বিক ভাবের সঙ্গেই রথের রশি ধরবেন আর রথে এসে অংশগ্রহণ করবেন, তাহলে একদম অবধারিত আপনার মনোবাসনা Jagannath দেব পূর্ণ করবেন, করবেন, করবেন। বলিয়ে Jagannath ভগবান কি, বলভদ্র কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন চক্র কি।